আপনি কি কল্পনা করতে পারেন, একসময় যিনি ছিলেন নেইমারের ভক্ত, আজ তিনি নেইমারের বাসায় গিয়ে কাটাচ্ছেন ছুটি, খেলছেন ফুটবলই, জিম করছেন একসাথে, এমনকি নেইমার নিজে তাকে বলছেন আমার ভাই। এটাই এখন বাস্তব। সতেরো বছর বয়সী বিস্ময় বালক লামিনে ইয়ামাল এখন শুধুই বার্সার ভবিষ্যৎ নয়, ব্রাজিলিয়ান কিংবদন্তি নেইমারেরও ঘনিষ্ঠ বন্ধু। এই সম্পর্কের পেছনের কাহিনী, গোপন মুহূর্ত আর গুজবের আগুনে ঘি ঢালার মতোই কিছু তথ্য, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। চোখ সরাবেন না, কারণ এমন ভাই ভাই বন্ধনের গল্প আপনি আগে দেখেননি। লা লিগা শেষ হয়েছে, বার্সা ক্লাব বিশ্বকাপে খেলছে না, আর তাই হাতে অফুরন্ত সময় পেলেন বার্সার তরুণ বিস্ময় লামিনে ইয়ামাল। ছুটি কাটাতে ছুটে গেলেন ইতালি, সুইমিং পুলের পাশে সময় কাটালেন ইনফ্লুয়েন্সার ফাতি ভাজকেজের সঙ্গে, যিনি আবার ইয়ামালের চেয়ে তেরো বছরের বড়। এই খবরই যখন গরম মিডিয়া, তখনই হঠাৎ ব্রাজিলের রিও ডি জেনিরোতে দেখা গেল ইয়ামালকে একেবারে নেইমারের বাসায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, নেইমারের ব্যক্তিগত বাড়িতে গিয়ে ছুটি কাটাচ্ছেন ইয়ামাল। সেই ভিডিও ভাইরাল, যেখানে জিমে নেইমার, ফুটভলিতে মেতে আছেন দুজন, আর শেষে নেইমারের গলায় একটি চেনা ডায়লগ, আমার ভাই, এবং ইয়ামালের রেসপন্স ভালোবাসার ইমোজি দিয়ে ইনস্টাগ্রামে পোস্ট। কিন্তু এই বন্ধুত্ব হঠাৎ এমন ঘনিষ্ঠ হলো কিভাবে? চলুন একটু পিছনে যাই। ইয়ামাল বহুদিন ধরে নেইমারের বড় ভক্ত। মাত্র ষোলো বছর বয়সে বার্সার সিনিয়র দলে খেলার সময় একবার দেখা গেছে নেইমারের সান্তোসের জার্সি গায়ে দিয়ে ছবি তুলেছেন ইয়ামাল। তখনই বোঝা গিয়েছিল এটা শুধু একজন ফুটবলারের প্রতি ভালোবাসা নয়, এটা অনুপ্রেরণার সম্পর্ক। আর এখন সেই অনুপ্রেরণার মানুষ নেইমারের সাথে কাটছে ইয়ামালের সময়। একসাথে খেলাধুলা, সুইমিং পুলে খুনসুটি, এমনকি একে অপরের ক্লাব জার্সি পরে তোলা ছবি। নেইমার যেমন ইয়ামালের হাতে ধরিয়ে দিয়েছেন সান্তোসের ঐতিহাসিক জার্সি, তেমনই ইয়ামালও নেইমারকে উপহার দিয়েছেন নিজের প্রিয় বার্সেলোনার জার্সি। এই মুহূর্তগুলো শুধু বন্ধুত্বের ছবি নয়, ফুটবল দুনিয়ার দুই প্রজন্মের এক অদ্ভুত অনন্য সংযোগ। এদিকে এই ভাই ভাই সম্পর্কের পাশাপাশি আলোচনায় আছে ইয়ামালের ব্যক্তিগত জীবনও, যেখানে তার নাম জড়িয়েছে স্প্যানিশ ইনফ্লুয়েন্সার ফাতি ভাজকেজের সঙ্গে। বয়সের বিশাল পার্থক্য, সুইমিং পুলে ঘনিষ্ঠ ছবি, ইনস্টাগ্রাম পোস্ট, সবকিছু মিলিয়ে অনেকে বলছেন এই তরুণ উইঙ্গার শুধু মাঠে না, মাঠের বাইরেও বেশ আলোচনায়। তবে কি নেইমারের মতোই আলোচিত কেরিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে সামনে এগুতে চলেছেন ইয়ামাল? সময় বলবে, কিন্তু এইটুকু নিশ্চিত করে বলা যায়, আজ যাকে আমরা নেইমারের ভক্ত বলে চিনতাম, আগামী দিনে হয়তো তাকে আমরা চিনব নেইমারের উত্তরসূরি হিসেবে, একজন কিংবদন্তির ছায়া থেকে উঠে আসা নতুন কিংবদন্তি হিসেবে।
বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, নেইমার ও ইয়ামালের এই ভাই ভাই সম্পর্ক যদি আপনাকেও ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে ফেলুন নেইমার প্লাস ইয়ামাল ভাই বন্ধন চিরন্তন। আর এমন আরও রোমাঞ্চকর ফুটবল কাহিনী পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর তখন পর্যন্ত ফুটবলের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন, পেজটিকে ফলো করুন।